আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পোল্যান্ডের কিছু রহস্যময় ঘটনা সম্পর্কে জানব, যেটা আমাদের অনেকের কাছেই অজানা। পোল্যান্ড একটা সুন্দর দেশ, একটি শান্তির দেশ। তো এই দেশেও কিছু অদ্ভুত এবং মজার ঘটনা আছে যা শুনে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। তাহলে চলুন শুরু করা যাক। পোল্যান্ডে কিছু অজানা এবং রহস্যময় জিনিস যা এই দেশটির ইতিহাস ও সংস্কৃতিতে বিশেষত্ব যোগ করেছে। পোল্যান্ডের বাঘ শিকারের নিষেধাজ্ঞা নেই। পোল্যান্ডে কোনো বাঘ নেই, তাই এখানে বাঘ শিকারের কোনো নিষেধাজ্ঞাও নেই। এটি মজার একটি বিষয় এবং পোলিশ আইন ব্যবস্থার একটি বিশেষ দিক হিসেবে ধরা হয়। এটি শুধু একটি আইনি মজার ব্যাপার, কারণ বাস্তবে এখানে বাঘ শিকারের প্রয়োজন হয় না। পোল্যান্ডের উত্তর পশ্চিমাংশে ক্রুকেড ফরেস্ট নামে একটি অদ্ভুত বন রয়েছে, যেখানে প্রায় ৪০০টি পাইন গাছ রয়েছে, যেগুলোর আকৃতি বাঁকানো। গাছগুলোর এই অদ্ভুত বাঁকানো আকৃতি নিয়ে আজও রহস্য রয়েছে। কেউ কেউ মনে করেন হয়তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোনো রকম প্রাকৃতিক বা মানবসৃষ্ট প্রভাবের কারণেই এমনটি হয়েছে। মার্জিপান পাথর মনে করেই সংরক্ষণ করা হয়। পোলিশ লোকজ গল্পে বলা হয় যে গদিনিয়া শহরের কাছে সমুদ্রের পাথরগুলোতে প্রাচীন মার্জিপান ঢালাই করা ছিল। আজও লোকজন সেই স্থানকে মার্জিপান পাথর নামেই ডাকে। যদিও এটি সত্যি না, তবে এই লোকগল্পটি জায়গাটিকে আকর্ষণীয় করে তোলে। তাদেউস কোসিউস্কো এর ভাস্কর্যের ভুল বানান। তিনি ছিলেন পোল্যান্ডের একজন বিখ্যাত বীর এবং যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধের এক গুরুত্বপূর্ণ ব্যক্তি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে পোল্যান্ডের তার নামে বিভিন্ন স্থানে তার নামের বানান ভুলভাবে লেখা হয়েছে। যুক্তরাষ্ট্রেও একাধিক স্থানে তার নামে বানান ভুল করা হয়েছে, যা পর্যটকদের মজার কারণ হয়ে দাঁড়ায়। পোলিশ টুনা মাছের আসলে কোনো সম্পর্ক নেই টুনা মাছের সাথে। পোল্যান্ডে যে টুনা নামে যে ধরনের খাবার রয়েছে তা প্রকৃতপক্ষে টুনা মাছের তৈরি নয়। এটি হেরিং নামে এক ধরনের মাছ দিয়ে তৈরি করা হয়। খাবারের নামের কারণে অনেকে বিভ্রান্ত হয় এবং এটি নিয়ে মজার অভিজ্ঞতার সৃষ্টি হয়। বৃহৎ শূকর উৎসব ডেজিংকি। পোল্যান্ডের গ্রামাঞ্চলে প্রতি বছর শূকর উৎসব ডেজিংকি আয়োজন করা হয়, যেখানে শূকরের মাংস থেকে তৈরি বিভিন্ন রকমের খাবার খাওয়া হয় এবং শূকরের সাথে সম্পর্কিত নানা ধরনের মজার প্রতিযোগিতা হয়। এই উৎসব গ্রামীণ জীবনযাত্রা এবং ঐতিহ্যকে সম্মান জানাতে বিশেষ ভূমিকা পালন করে। পোল্যান্ডের একটি বিখ্যাত চলচ্চিত্র উৎসবে অভিনব পুরস্কার হিসাবে একটি মুরগির মূর্তি প্রদান করা হয়। এটি পোলিশ অস্কার হিসেবে পরিচিত। অস্কারের পরিবর্তে মুরগির মূর্তি দেওয়ার মূল কারণটি হলো মজার এবং সৃজনশীল। এটি দেশটির চলচ্চিত্র নির্মাতাদের অনুপ্রাণিত করতে ব্যতিক্রমী একটি উপহার। অদ্ভুত এবং বিপরীতধর্মী মার্জিপান উৎসব। পোল্যান্ডে মার্জিপান নামে একটি উৎসব পালন করা হয়। এখানে রঙিন এবং বিভিন্ন আকারে মার্জিপান তৈরি করা হয়। মজার ব্যাপার হলো কিছু মার্জিপান এমনভাবে তৈরি করা হয় যা দেখতে ক্ষতিকর বস্তুর মতো, কিন্তু খেতে মিষ্টি।
মার্জোস জলাশয় ইউরোপের অদ্ভুত জলপথ। পোল্যান্ডের মাজুরি এলাকায় প্রায় ২,০০০-এর বেশি হ্রদ রয়েছে, যা একে অপরের সাথে সংযুক্ত। এই এলাকাটি ইউরোপের অন্যতম জটিল ও আকর্ষণীয় জলপথ হিসেবে পরিচিত এবং একে ল্যান্ড অফ 1000 লেকস বলা হয়। এই জলপথটি মানুষ ও নৌকার মধ্যে অসাধারণ ভ্রমণের সুযোগ প্রদান করে। পোলিশ ভাষায় কিছু অদ্ভুত বাক্য আছে যা এই পোলিশদের জন্য এটা অত্যন্ত কঠিন হয়ে যায় তাদের উচ্চারণ করা। এই ঘটনাগুলো পোল্যান্ডকে আরও বেশি মজাদার এবং রহস্যময় করে তোলে এবং এর মাধ্যমে দেশটির সংস্কৃতি এবং ঐতিহ্যের মধ্যে নতুন মাত্রা যোগ করা হয়।
পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।